হ্যালো গাইজ, আমরা আজকে আপনাদেরকে দেখাবো মণিপুরি একটি খাবার, যেটার নাম হচ্ছে পাল্টই। এখানে, ও সরি, এটার নাম হচ্ছে ইরলপা। তো এখানে আছে আলু আছে, এই যে দেখেন আলু। তারপরে এখানে আছে টমেটো আছে, এই যে আমাদের টমেটো আছে এখানে। তারপরে শিম বলে ওইটাকে, আমরা বলি উড়ি। এখানে তিনটা সবজি আছে, আলু, টমেটো আর উড়ি। আর সাথে একটু শুটকি আছে, ওইটাকে একটু পুড়ে ওইটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা দেখবেন কিভাবে এটা বানানো হয়। আর এখানে পাশে আমরা রেখেছি মরিচ সিদ্ধ করে, তারপরে শুটকিকে এই যে দেখেন একটু ভাজা করে রেখেছি, আর লবণ। তো দেখেন মণিপুরি খাবারটি কিভাবে তৈরি হয়।
সবজিগুলাকে আমরা আগেই সিদ্ধ করে নিয়েছি, মরিচ সহ সব।
মরিচগুলাকে ভালোভাবে এরকম মিক্স করে নিতে হবে। ফার্স্টেই আমরা মরিচগুলাকে করে নিই। এটার নাম তো ইরলপা, তাই না? ইরলপা। এই যে আমাদের মরিচগুলা হয়ে গেছে একদম ভর্তা। দেখেন কিভাবে মণিপুরি ট্রেডিশনাল খাবারগুলা রেডি করতে হয়। গ্লাস দিয়ে এইভাবে চেপে চেপে ভর্তাকে ভালো করে মিক্স করতে হয়। ওনারা সবসময় এই ট্রিক্সটাই ব্যবহার করেন। এটা তো অনেক সুন্দর মিক্স হয়ে যায়। হাত দিয়ে করলে অনেক সময় হাতে জ্বলতেও পারে, সেই জন্য গ্লাস দিয়ে করাটাই বেটার। এটা খেতে এত টেস্ট, আপনারা খেলেই বুঝবেন। এটা আমার অনেক ফেভারিট খাবার। আমি আসলেই আমার ফ্রেন্ডের বাসায় এটা খাই। আমাদের ভর্তাটা প্রায় হয়ে গেছে। এই যে দেখেন, অনেক সুন্দর করে ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের ইরলপা রেডি, একটু পরেই খেয়ে নিব আমরা। খেয়ে রিভিউ দিব কেমন হচ্ছে এটা খেতে। হয়ে গেছে আমাদের ভর্তাটা, এই যে দেখেন লাস্ট লুকিং।
ধনিয়া পাতা দেওয়া যায়।
এটার মধ্যে ধনিয়া পাতাও দিতে পারেন, বা এই যে নেমনাম পাতা, যেটা মণিপুরি পাতা, এটা দেওয়া হয়েছে এখানে। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। আমাদের এটা রেডি হয়ে গেছে, এই যে দেখেন। টাটা।